আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার হাজির হয়েছে। আজকে জানাবো সিভিল সার্জন কার্যালয়ে সার্কুলার হয়েছে এই সম্পর্কে বিস্তারিত। প্রথমে দেখুন, পরিসংখ্যানবিদ দুইজন নেবে, গ্রেড 14। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নং স্টোর কিপার 5 জন লোক নেবে, গ্রেড 16। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে যে পদ অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন লোক নেবে, 16 গ্রেডের চাকরি। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী সবচাইতে আজকের এই সার্কুলারে বেশি লোক নেবে, এখানে 116 জন নেবে, গ্রেড হলো এটা 16। এখানে আবেদন করতে হলে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর যে পদ সেটা হলো ড্রাইভার। ড্রাইভার নেবে হলো একজন, 16 গ্রেডের চাকরি। এখানে আবেদন করতে হলে 8 পাস লাগবে এবং হালকা যানবাহন চালনা, হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে 30/9/2025 এই তারিখে আপনার বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আপনি আবেদন করবেন যে ঠিকানায় গিয়ে, এখানে আবেদন শুরু হবে দেখুন 30/9/2025 এবং আবেদন শেষ হবে 20/10/2025। আপনারা আবেদন করবেন এই যে ওয়েবসাইটের যে ঠিকানাটা দেওয়া আছে এখানে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে সার্কুলারটি। আশা করি আপনাদের উপকার আসবে। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে। আরেকটু কথা, হ্যাঁ, এটা শুধুমাত্র যারা হলো কোথায়, যারা লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দা, শুধু তারা আবেদন করতে পারবে। এটা লক্ষ্মীপুরের জন্য এই সার্কুলারটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।